সেরা ক্লাস নেওয়ার জন্য শিক্ষক মহোদয়কে একটা গুড স্টার্ট করতে হয়। সেক্ষেত্রে আমি বলবো যে সেরা ক্লাস নেওয়ার জন্য পাঠ পরিকল্পনা করা লাগে এবং পূর্ব প্রস্তুতি নিয়ে ক্লাসে আসা লাগে। ক্লাসে আসার পরে আমাদেরকে একটা হচ্ছে আনন্দঘন স্টার্ট করতে হয়। কিভাবে স্টার্ট করলে স্টুডেন্টরা আনন্দ পাবে, এ বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে। আর পাশাপাশি আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে যে আমার ক্লাসে 40টা স্টুডেন্ট 40 জায়গা থেকে আসছে, নানা প্রতিকূলতা পরিবেশ ফেস করে সে এখানে আসছে। তো এখানে তাদের মনোজগৎটাকে স্পর্শ করতে হবে। ক্লাসে এমনভাবে শুরু করা যাতে করে সে কি করে, এই সব কিছু ভুলে ক্লাসে মনোনিবেশ করতে পারে। তো এই জন্য আমাদের একটা সময় আমরা ভাগ করার পরে পরবর্তী 4 মিনিট সময় এই কাজটার জন্য আমি নেওয়ার পরে এরপরে 12 মিনিট, এরপরে 12 মিনিট, এরপরে 10 মিনিট, অর্থাৎ আমি 34 মিনিট এখানে ভাগ করে নিলাম। নেওয়ার পরে বাকি যেই কয় মিনিট আমার থাকবে, এই 34 মিনিট আমি পাঠদান করব, ওদেরকে বুঝাবো এবং ওদের কাছ থেকে কম বেশি ফিডব্যাক দিব। লাস্টে আমার যেই সময়টুকু থাকবে, সেই সময়টুকু আমি তাদের প্রশ্ন উত্তর দিব, আর ক্লাসটা এন্ডিং করব এবং হচ্ছে সুইচিং করব। এবং আমি এমন কিছু একটা করে আসব যাতে গুড বাই এমনভাবে বলে আসবো যাতে পরবর্তী ক্লাসের জন্য তারা অধীর আগ্রহে অপেক্ষা করে এবং আমার ক্লাসটা পাওয়ার জন্য তারা যেন পাগল পারা হয়ে থাকে। ধন্যবাদ।